দক্ষিণী সিনেমা মানেই বক্স অফিস ধামাকা, তা আবারও প্রমাণ করতে হাজির সুপারস্টার জুনিয়র এনটিআর ও বলিউড ডিভা জাহ্নবী কাপুরের দেবারা। সম্প্রতি মুম্বাইয়ে সিনেমার কলা কুশলীদের উপস্থিতিতে জমকালো এক অনুষ্ঠানে ট্রেলার লঞ্চ করা হলো। ট্রেলার রিলিজের পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে মুক্তির তারিখ। শোনা যাচ্ছে, ভারতের বাইরে মার্কিন মুলুকেও রিলিজ করা হবে সিনেমাটি।
ঘোষণার শুরু থেকে দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে দক্ষিণের জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর অভিনীত আসন্ন সিনেমা দেবারা। আগামী সাতাশ সেপ্টেম্বর মুক্তি পাবে এই সিনেমা। তার আগেই প্রকাশ্যে এলো ট্রেলার। দশ সেপ্টেম্বর মুম্বাই সিনেমার কলাকুশলীদের উপস্থিতিতে একটি জমকালো অনুষ্ঠানে সিনেমাটির ট্রেলার লঞ্চ করা হয়। তবে ট্রেলার নিয়ে যতটা উত্তেজনা ছিল সোশ্যাল মিডিয়াতে, কার্যক্ষেত্রে দেখা গেল তার উল্টো। একেবারে ভালো লাগেনি নেটিজেনদের। নেগেটিভ মন্তব্যে ভরে গিয়েছে সামাজিক মাধ্যম।
जात ना धर्म, डर जरा सा भी नहीं।
কোরাতলা শিবা পরিচালিত দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডের ট্রেলারে এমন এক গল্প দেখা গেছে যে সমুদ্রকে লাল করে দেয়। ট্রেলারে বলিউড তারকা সাইফের যে চরিত্র ও তার দলবল থাকে তাদের মধ্যে ভয়ের কোনো স্থানই নেই। তবে জুনিয়র এনটিআর এর চরিত্র আসতেই বদলে যায় হিসেব। এনটিআর এর চরিত্রকে পরাস্ত করার চেষ্টা করতে থাকে সাইফ, যে তাদের ভয় শিখিয়েছে।
बहुत लंबी कहानी है।
ট্রেলার থেকে ধারণা করা হচ্ছে সিনেমায় দ্বৈত চরিত্রে দেখা যাবে জুনিয়র এনটিআরকে। বলিউড ডিভা জাহ্নবীকে দেখা গেছে এক গ্রাম্য মেয়ের চরিত্রে, যিনি জুনিয়র এনটিআর এর প্রেমিকার চরিত্রে অভিনয় করবেন। ধারণা করা হয়েছিল জুনিয়র এনটিআর এর আর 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 এর মতোই ব্লকবাস্টার হিট হবে এই সিনেমা। তবে দেবারা পার্ট ওয়ানের ট্রেলার দেখে নেটিজেনরা বেশ হতাশ হয়। সিনেমাটি হিট হওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। ট্রেলার দেখে নেটিজেনদের একাংশ বলছে একই পুরনো দক্ষিণী সিনেমার ফর্মুলা, নতুন বা উত্তেজনাপূর্ণ কিছুই নেই। এটি দেখতে সিনেমা হলে টিকিট কাটার কোনো মানেই হয় না। প্যান ইন্ডিয়া রিলিজ নয়, বরং ইউটিউব বা ওটিটির জন্য উপযুক্ত। কেউ বা লিখেছেন, যারা লার্জার দ্যান লাইফ Movie পছন্দ করেন তাদের কাছে এটি খুব অবাস্তব বলেই মনে হয়েছে। তিনশো কোটি বাজেট নিয়ে নির্মিত হয়েছে কোরাতলা শিবা পরিচালিত দেবারা সিনেমাটি, যার ভিএফএক্স এর কাজেই ব্যয় হয়েছে প্রায় দেড়শো কোটি রুপি। বলিউড নায়িকা জাহ্নবী এই সিনেমা দিয়ে দক্ষিণ ইন্ডাস্ট্রিতে পা রাখছেন। চলতি বছর ঈদেই মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নির্মাতারা ভিএফএক্স এর কাজ সময় শেষ করতে পারেননি, তাই সিনেমার মুক্তি পিছিয়ে দেওয়া হয়। হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পাবে Devara part one. Mario Sen, Showbiz Tonight.